আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে সরষা ইলিশের রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথম সরষা দিয়ে দিলাম দুই রকমের, এখানে কালো আর সাদা, আর চারটা কাঁচামরিচ, একটা টমাটো, কয়টা পেঁয়াজ, সব কিছু একসাথে দিয়ে কিন্তু জিরা একসাথে দিয়ে আমি ব্লেন্ডার করে নিলাম। তো ব্লেন্ডার করে এদিকে দেখুন আমি একটা কড়াই বসাইছি, ওটার মধ্যে আমি আধা কাপ তেল দিলাম। আর আমি যে মশলাটা ব্লেন্ডার করলাম ওই মশলাটা ঢেলে দিলাম তেলের সাথে। তো দিয়ে এখন কিন্তু দেখুন এই ব্লেন্ডারটা ধোয়া দিয়ে আমি একটু পানিও দিয়ে দিছি। আর দিয়ে এখানে দেখুন 1 চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, আর 1 চামচের কম হইবে একটু হলুদের গুঁড়া দিছি, আর 1 চামচ আমি গরম মশলার ফাঁকি দিলাম। দিয়ে কিন্তু এখন দেখুন স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটারে সুন্দর মতন মিলামু। আর মশলাটা ডাইকা আমি ভালো মতন মশলাটা কষামু। আর এই মশলাটা যত ভালো করে কষাইবেন, এই মশলাটা অত ভালো মতন কষাইতে হবে, যাতে মশলাটার ভিতরে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর ইলিশ মাছটা দিয়ে কিন্তু অত কষান যাবো না, এই জন্য মশলাটা যত ভালো মতন কষাইবেন অত ভালো। তো দেখুন এখন আমি ডাইকে ডাইকে বারে বারে মশলাটারে কষামু। মশলাটা ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি দেখুন একটা মশলাটা লাল লাল করে নিছি। আর ভালো মতন যখন কষে একে সুন্দর করে তেল উঠে গেছে গা, তখন এখানে আমি অল্প করে জলের পানিটা দিয়ে দিলাম। তো জলের পানিটা দিয়ে এখন কিন্তু দেখুন ভালো মতন এই করবো, কইরা কিন্তু তারপরে আমি মাছটা ভাজবো। তো দেখুন এদিকে কিন্তু জলের পানিটা আমার সুন্দর করে ইয়ে হয়ে গেছে। আর হওয়ার পরে ডাইকা তারপরে কিন্তু আমি মাছটা ভাজবো। এই তরকারিটা আমি আরেক চুলায় দিয়ে এদিকে কিন্তু দেখুন মাছটার ভিতরে একটু লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি সুন্দর করে মাইকা নিলাম। তো মাইকা এখন কিন্তু আমি ভালো মতন মাছটি ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিছি। আর তেলটা যখন গরম হবে আমি হালকা ভাজা দেবো, বেশি না। দুনোটা পিঠ সুন্দর মতন হওয়ান পর্যন্ত হালকা করে ভাজা দিব। তো আমার এই ইলিশ মাছের সর্ষে ইলিশের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দেন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখন আমি কিন্তু ভালো করে মাছটি একটা পিঠ যখন একটু লাল হয়ে আইছে তখন উল্টাইয়া দিছি। আর উল্টাইয়া আমি সুন্দর করে সবটি পিঠ ইয়া করবো। তো যখন সুন্দর করে মাছ দুনো পিঠে হয়ে গেছে তখন দেখুন আমি মাছটি এখানে ডাইলা দিলাম। তো আমি তেলটি সহকারে মাছটা এদিকে ডাইলা দিছি। দিয়ে কিন্তু এখন দেখুন সুন্দর করে ডাইকা আমি মাছটা সুন্দর মতন একটু শুকনা শুকনা করে রান্ধুম। আর এদিকে আমি দেখুন দুইটা কাঁচামরিচ দিছি আর ধনিয়া পাতা দিছি। দিয়ে কিন্তু এখন আমার মাছটা সুন্দর মতো রান্না হয়ে গেছে। আর আমি কিন্তু এখন দেখুন নামাই দিমু, ভালো মতন হয়ে গেছে। আমি একটু চিনিও দিছিলাম এখানে স্বাদের ব্যালেন্সের লেগে, এটা দেখাইতেই হয়ে গেছি গা। তো এখন দেখুন আমার মাছটা কিন্তু রান্না শেষ। আমি